স্যার, এ হচ্ছে বাবুলালের ঘর।
ও আচ্ছা আচ্ছা, ডাকো ডাকো, জলদি জলদি ডাকো।
ঠিক আছে স্যার, ডাকছি। বাবুলাল, এ বাবুলাল, বাবুলাল, ঘরে আসো নাকি বাইরে এসো।
বাড়ি নেই নাকি বাবা সুদি?
কি জানি স্যার, কিরম করে বলবো, আমি তো ডাকছি, তা তো বেরোয় না।
ডাকো ডাকো, আরো আরো জোরে জোরে ডাকো, আরো জোরে জোরে ডাকো।
ঠিক আছে স্যার, ডাকছি। বাবুলাল, এ বাবুলাল, বাবুলাল, এই ঘরে আসো নাকি বাইরে এসো। এই কোন বাবা সুদি খানকে ছেলেরে ষাঁড়ের মতো এরম চেঁচাচ্ছে বাড়ির সামনে?
খান কি ছেলে, তুই বাইরে আয়, তোর বাপ এসে দেখে যা।
কি- কি- কি ব্যাপার মানে স্যার, আপনারা কি কি ব্যাপার স্যার?
ব্যাপার কিছু না রে, তোর বাড়ির দুটো লোক আছে না, ওই দুটো লোকের ডাক দে।
দুটো লোক আছে ম- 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 মানে বু- বুঝলাম না স্যার। বুঝলি না রে বাবা সুদি বাবুলাল, তোর বাড়ি দুটো লোক আছে না, ঘর ভাড়া করে থাকে তোর বাড়ি, ও ওদের ডাক দে। কে- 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 কেন স্যার, কি কি হয়েছে?
কিছু হয়নি রে বোকাচোদা, তোকে যা বলছি তুই সেটা কর, ওদের ডাক দে।
ঠিক ঠিক আছে স্যার, আমি ডাকছি, কিন্তু ওই ওই ছোড়াটা তো বাড়ি নেই স্যার। কোথায় গিয়েছে ও? স্যার, স্যার, স্যার ও কা- কা- কাজে গিয়েছে স্যার, কাজে গিয়েছে।
কখন আসবে ও?
স্যার, স্যার এই এ- এখনই চলে আসবেন, এখনই চলে আসবেন, এখনই চলে আসবেন।
ওই মেয়েটারে ডাক দে নিয়ে আয়।
ঠিক ঠিক- ঠিক আছে স্যার, আমি ডাকছি, আমি ডাকছি।
কি ব্যাপার, এখানে কি হয়েছে?
কিছুই হয়নি, তুমি বৈশাখীর ডাক দাও তো।
বৈশাখী, হে বৈশাখী, এই বাইরে আয় তো, একটু দরকার আছে। কিরে শুনলি নাকি আমার কথা? তাড়াতাড়ি আয়, দরকার আছে একটু। এই তো কাকিমা আসি। কি হয়েছে কাকিমা, এরকম ডাকছো কেন? ওই তোদেরকে খোঁজ করছে এই যে পুলিশে, এই জন্য তোরে ডাকলাম। পু- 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 পুলিশ মানে মানে কি ব্যাপার বুঝলাম না কাকু।
তোমার নাম বৈশাখী তো? তোমার আগের স্বামীর নাম হচ্ছে মদন না?
হ্যাঁ, তা কি হয়েছে স্যার?
তোমার সেই বর্তমান স্বামীটা কোথায়?
স্যার ও তো কাজে গিয়েছে।
কখন আসবে সে?
এই তো এখনই চলে আসার সময় হয়েছে স্যার।
কি ব্যাপার কাকু, এখানে কি হয়েছে?
ও এই হচ্ছে তোমার বর্তমান স্বামী না?
হ্যাঁ স্যার, এই আমার বর্তমান স্বামী।
এই তোর নাম ফুটো তো?
হ্যাঁ স্যার, আমার নাম ফুটো।
চল চল থানায় চল তাড়াতাড়ি।
স্যার আমি কি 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 করলাম, আমি যে থানায় যাব?
কিছুই করিসনি, তোদের নামে কেস হয়েছে তোদের থানায়, তাই তোদের ধরার ওয়ারেন্ট এসেছে, তাই তোদের ধরে নিয়ে যাচ্ছি, তোদের ওই থানায় পৌঁছে দেবো, ঠিক আছে? চল।
বাড়া রে, গোষ্ঠীর গুদ মেরেছে, এবারে বাড়া জেলের ভাত না খাতে হয় সাইও।
চল চল, আর দেরি করিস না।
যাক ভালো হয়েছে, আপদ গিয়েছে না বাঁচিছি। চলো চলো ঘরে চলো।
যাও, আমি আসছি, এখন তার সন্দেহের কিছু নেই।
না তা নেই কিছু।
তো যাও যাও, আমি পরে আসছি। বাড়া এত ফাইন মালটা একটু লাগাতে পারলাম না, মনের বাড়া আসকটা মিটতে মিটাতে পারলাম না, বাড়া মনের দুঃখ মনেই থেকে গেল। শালা এরকম কেস কোনোবারই হয়নি, এইবারই শালা আমি শালা ধোকা খেয়ে গেলাম। অন্যবার তো লোকের ধোকা খাওয়াই রে, গান মারিকে বাড়া চিন্তা করে লাভ নেই বুধা। আরো কত ভালো ভালো মাল আসবে বাড়া, সেগুলো দরকার হলে কায়দা করে লাগাবো। যাই বাজারতে বাড়া ঘুরে আসি।
কি বাড়ার কুক্ষণে যে আমি রে বিয়ে করতে গেছিলাম রে। আমি যদি একটা আই বড়ের মেয়ের বিয়ে করতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হইতো না। আমাদের চোদ্দ গোষ্ঠীর কোনো একটা বালে স্পর্শ করতে পারেনি পুলিশ, আর এই বাড়ার একটা আকাম করে আমার জীবন বাড়া একেবারে ছাই ভাজা হয়ে গেল রে বাড়া। ওরে বাবা রে।
এই তুমি ওরম করে কাঁদছো কেন? সবই ঠিক হয়ে যাবে, তুমি কান্না করো না, চুপ করে থাকো। কান্না করেই যাচ্ছে সেই দিকেতে।
কান্না করবো না বাড়া, আজকে তোর জন্য আমার এই অবস্থা, নাহলে আজকে আমার এই হাল হয় রে। কি কুক্ষণে যে তোর সাথে আমি এই করতে গেলাম রে, আর আজ আমার জীবন শেষের দিকে রে।
হ্যালো বোকাচোদা, তুই চুপ করে থাকতে পারছিস না? কখন দেশে প্যান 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 করে মাগি মানুষের মতো কান্না করছিস কেন? চুপ কর বোকাচোদা।
স্যার একটা সাওই তুলে রুলির একটা বাড়ি মেরে দিন, এমনি কান্না থেমে যাবে না। ও কাশুদা সে প্যান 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 করেই যাচ্ছে।
তোমার না বলছি তুমি চুপ করে থাকো, অত কথা বলো কেন? হ্যাঁ, আর এখানে কান্নার কি আছে? সব আমি দেখে নেবো, তোমার অত চাপ নেওয়া লাগবে না।
হ্যালো বোকাচোদা, তুই এই লট ঘরটা কিভাবে করলি রে? হ্যাঁ
আমি আমি স্যার কিছুই জানি না কিভাবে কি দিয়ে কি হয়ে গেল, আমি বুঝতে পারলাম না আমার কি হয়ে গেল। আমি কি হবে এখন জেলের ভাত খাতি হবে মনে হচ্ছে। বাড়া বাড়ার এই বাল ছাল কাজ করে শান্তিও পেলাম না, সুখও পেলাম না। এর হাতে ধরা ওখানে ভাড়া বাড়ার অশান্তির জীবন শুরু হয়ে গেছে আমার বাড়া।
ওরে বোকাচোদা, কয়দিন তো খুবই মজা মারলে, এখন একটু বোঝো ঠেলা ডাকি জেলের ঘানি টেনে দেখো কিরকম লাগে।
কি জীবন বাড়া আমার কি হয়ে গেল এ বাল করতে এসে। এক নারী জাতির ছলনায় পড়ে আমার জীবন মনে হয় শেষ হয়ে যাবে, আর মনে হয় কোনোদিন জেল থেকে বাইরে যেতে পারবো না। বাড়া আমার কি হবে?
স্যার থানায় চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে।
ঠিক আছে ঠিক আছে, সবগুলো নিয়ে একবারে জেলের মধ্যে ঢুকাই দিবা, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
স্যার, ও স্যার, স্যার,
কিডারে কিডারে বাড়া কিডা?
স্যার এই যে আপনার দুই আসামি, এই যে দুই আসামির খুঁজে পাইছি, এই যে আপনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এই সেই ফুটো আর সেই বৈশাখী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সে আপনার দুই মক্কেল, এই রেখে গেলাম আপনার কাছে, আমরা আসছি তাহলে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি আসেন আপনি আসেন।
ওরে বাড়া কি মাল রে সায়ক, হ্যাঁ ফটো যা দেখছিলাম তার থেকে তো বেশি ভালো রে বাড়া। বাড়া রে কিরম গুজরে গুজরে উঠছে। সে বাড়া আবার গোপীবাবুটা কোথায় গেল? সে বাড়া কোনে যে যাই বাল মাঝে মধ্যে বাড়া বুঝিনি। গোপীবাবু, ও গোপীবাবু, গোপীবাবু,
ইয়ে স্যার, এই তো স্যার আসি।
আরে তুমি যাও কোথায়? হ্যাঁ তোমার খুঁজে পাওয়া যায় না।
স্যার আমি মূত্র বিসর্জনে গেছিলাম।
ওই যে মাল দুটো তো পাওয়া গিয়েছে, ওদের বাড়ি জানিয়ে দাও যে ওদের পাওয়া গিয়েছে, যেন এসে নিয়ে যায়।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি বলে দিচ্ছি সব।
জলদি জলদি সব জানিয়ে দাও, তাড়াতাড়ি যেন থানায় আসে, এসে এদেরকে নিয়ে যায়।
ঠিক আছে স্যার, আমি এখনই ব্যবস্থা করছি, ওদেরকে বাড়ি আমি সংবাদ দিচ্ছি, এখন চলে আসবে।